প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সকলে অবগত আছেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কার্গো হেলপার ক্যাজুয়াল পদে দুইশোটি শূন্য পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আঠারো থেকে বত্রিশ অবধি যাদের বয়স রয়েছে, ছেলে মেয়ে উভয়, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন যেটা চলমান এই মাস ডিসেম্বর মাস পুরো মাস আবেদন করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো, এখানে লেখা আছে বেতন বিভাগ এক। সেক্ষেত্রে আপনারা চাকরিতে জয়েন দেওয়ার পরে কত টাকা বেতন পাবেন এবং কি কি সুযোগ সুবিধা পাবেন, বেতন নিয়ে আজকে আলোচনা করব। যে বেতন কত টাকা পেতে পারেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই পদের কাজের বিবরণ, তাদের এখানে আরেকটা বিষয় দেওয়া আছে, উননব্বই দিন পর চাকরি নবায়ন করতে হবে, সেটা কিভাবে করবেন, উননব্বই দিন পর আসলে কি চাকরি চলে যাবে কিনা, সেই সকল বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে সার্বিক আলোচনা হবে। মেন পয়েন্ট হলো তাদের বেতন নিয়ে আলোচনা করা হবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে কিন্তু দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়বস্তুটা হলো, এখানে দেওয়াই আছে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এখানে কার্গো হেলপার ক্যাজুয়াল পদ রয়েছে, বেতন বিভাগ এক, আপনার পদ সংখ্যা দুইশোটি, বয়স হলো আঠারো থেকে বত্রিশ বছর অবধি যাদের বয়স তারা আবেদন করতে পারবেন। এখন এখানে বিষয়বস্তুটা হলো বেতন বিভাগ এক, এখানে বেতন তাহলে কত? যেহেতু কার্গো হেলপার ক্যাজুয়াল পদ, সেক্ষেত্রে তাদের নির্দিষ্ট কোনো সরকারি নিয়মে তাদের যে যে দুই হাজার পনেরোতে যে বেসিক এই করছে, যে কোনো বেসিক আকারে তাদের বেতন নেই, এখন নির্দিষ্ট দিন হাজিরা একটা বেতন নির্ধারণ করে। এখন সর্বোপরি একজন এখানে দেওয়া আছে একজন কার্গো হেলপার ক্যাজুয়াল, সর্বোপরি সে বেতন পাবে হলো গিয়া তার আহার, খাবার ভাতা সহ। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই চাকরি হওয়ার পর খাওয়া দাওয়া কি অফিস বহন করবে? না ভাই, অফিস বহন করবে না। এটা বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আপনাদের খাবার দাবারের মানে বহন তারা করবে না, কিন্তু তারা আপনার আহার ভাতা, খাবার ভাতা দেবে। আহার ভাতা সহ প্রতিদিন আপনার ডেইলি হাজিরা আপনার প্রতিদিন আটশো পঁচাত্তর টাকা করে প্রতিদিন পাবেন। আটশো পঁচাত্তর টাকা করে পেলে আপনি তিরিশ দিনে যদি মাস ধরি, সেই ক্ষেত্রে আপনার প্রতি মাসে বেতন আসতেছে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা কিন্তু প্রতি মাসে আপনারা বেতন পাবেন। এখন এই নিয়োগটা যেহেতু চলমান রয়েছে, আপনারা যদি কেউ এই ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, আমার এই যে ভিডিওগুলো যারা দেখতেছেন ত্রুটি ত্রুটিমুক্ত, তাহলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন প্রয়োজনীয় ডকুমেন্ট দিলে। অ্যান্ড যারা অলরেডি আবেদন করছেন, আপনাদের যদি প্রিপারেশনের জন্য সাজেশন প্রয়োজন হয়, বিগত সালের প্রশ্ন সহ রানিং প্রশ্ন একটি টোটাল দুইটা মিললে একটি মানে একটা যেটা বলবো আপডেট একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় এই নাম্বারে, আমার এই স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে এই নিয়োগের যে আবেদন যে চলতেছে আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এখন আপনারা কিন্তু প্রতি মাসে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতন পাবেন। এখন বিষয়বস্তুটা হলো আপনি যদি অ্যাবসেন্ট করেন, স্যারদের অনুমতি ছাড়া যদি আপনি অ্যাবসেন্ট করেন তাহলে আপনাদের হাজিরা কাটা হবে। পরবর্তীতে ভিডিও এখন যে প্রথমে বলছিলাম এই পদের কাজ কি, এই এবং উননব্বই দিন পর চাকরি চলে যাবে না থাকবে, তাদের নবায়ন হবে কিনা, এই বিষয় নিয়ে একটা বিস্তারিত অনেকগুলো ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে। আপনারা চাইলে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে আপনারা এই বিস্তারিত সকল বিষয় আপনারা জানতে পারবেন। আর একটা বিষয় হলো, আর আজকে বেতন নিয়ে আলোচনা করছি, পরবর্তীতে অন্য সব সুযোগ সুবিধা কি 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 সুযোগ সুবিধা আপনারা পাবেন এবং কাদের চাকরি করার জন্য ভালো হবে, এই সকল বিষয় নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবার নতুন তথ্য নিয়ে আসবো।